আবার কিন্তু চলে এসেছি নতুন একটা পরীক্ষার খবর নিয়ে। স্টাফ সিলেকশনের এমটিএস ও কনস্টেবল পরীক্ষা হবে ফেব্রুয়ারি। কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের দু হাজার পঁচিশ সালের মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ ও হাবলদার পদের কম্পিউটার বেসড টেস্ট হবে চারই ফেব্রুয়ারি, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি পরীক্ষা হবে। কবে কাদের কোথায় পরীক্ষা হবে তা পনেরোই জানুয়ারি থেকে এই ওয়েবসাইটটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, W W W dot S S C dot gov dot in. এই পদে সারা ভারত থেকে দরখাস্তকারীর সংখ্যা প্রায় ছত্রিশ লাখেরও বেশি। শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো চৌষট্টিটি। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালের সাত বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি, অসম রাইফেলসের রাইফেলম্যান জেনারেল ডিউটি পদের কম্পিউটার বেসড টেস্ট শুরু হবে তেইশে ফেব্রুয়ারি থেকে, চলবে প্রায় এপ্রিল মাস পর্যন্ত। শূন্যপদ রয়েছে এক্ষেত্রে পঁচিশ হাজার চারশো সাতাশিটি। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় কম্পিউটার বেসড পরীক্ষায় দুশো সত্তর নম্বরের নব্বইটি প্রশ্ন থাকবে। সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষায় থাকবে দুটি সেশন। প্রথম সেশনে থাকবে দুটি part, numerical and mathematical ability ষাট নম্বরের কুড়িটি প্রশ্ন এবং reasoning ability and problem solving ষাট নম্বরের কুড়িটি প্রশ্ন, সময় পঁয়তাল্লিশ মিনিট। দ্বিতীয় সেশনে থাকবে এই দুটি পার্ট, জেনারেল অ্যাওয়ারনেস পঁচাত্তর নম্বরের পঁচিশটি প্রশ্ন এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন পঁচাত্তর নম্বরের পঁচিশটি প্রশ্ন। এক্ষেত্রে সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। সব ক্ষেত্রেই কিন্তু প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম সেশনে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু দ্বিতীয় সেশনের পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য এক নম্বর করে কাটা হবে। প্রশ্ন হবে বাংলা ও ইংরেজি সহ তেরোটি আঞ্চলিক ভাষায়। তাহলে তোমাদের কিন্তু অনেক সুবিধা এক্ষেত্রে। কম্পিউটার বেসড পরীক্ষায় সাধারণ প্রার্থীরা তিরিশ শতাংশ, ওবিসি ইডব্লিউএস প্রার্থীরা পঁচিশ শতাংশ আর অন্যান্য ক্যাটাগরির হলে কুড়ি শতাংশ নম্বর পেলেই কিন্তু কোয়ালিফাই করতে পারবেন। সাত বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষায় একশো ষাট নম্বরের আশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এই সব বিষয়। পার্ট এতে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং চল্লিশ নম্বরে কুড়িটি প্রশ্ন, part B general knowledge and general awareness চল্লিশ নম্বরে কুড়িটি প্রশ্ন, পার্ট সি এলিমেন্টারি ম্যাথামেটিক্সে চল্লিশ নম্বরে কুড়িটি প্রশ্ন, পার্ট ডিতে ইংরেজি ও হিন্দি চল্লিশ নম্বরে কুড়িটি প্রশ্ন। এক্ষেত্রে সময় থাকবে তোমাদের ষাট মিনিট। নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এবার এই পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা ভাষা সহ সারা রাজ্যের তেরোটি আঞ্চলিক ভাষায়। প্রশ্ন হবে কিন্তু মাধ্যমিক মানের। তাহলে বুঝতেই পারছো তোমাদের পরীক্ষাটা কেমন হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কিন্তু পরীক্ষার দু তিন দিন আগে ওপরের এই ওয়েবসাইটটি থেকে, যেই ওয়েবসাইটটি আমি তোমাদেরকে বলে দিলাম। তাহলে বন্ধুরা, এরকমই আরও চাকরির পরীক্ষার রেজাল্টের খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের চাকরি প্রার্থী বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও।